ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির ভাষা বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি একটা কথাকে আবারও বলতেছি, অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমরা গুরুত্বপূর্ণ শব্দার্থগুলাকে শেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিতে আমরা বলি পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। পরিষ্কারের পরবর্তীতে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এরপরে আমরা এখানে রেখেছি ঝাড়ু। আমরা যে ঝাড়ু দিয়ে নোংরা পরিষ্কার করি বা ঘর ঝাড়ু দেই, ঝাড়ু এটাকে ইতালিতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দার্থ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। এরপরে আমরা রেখেছি ক্লিনার। এই ঝাড়ু যে দেয় বা যে পরিষ্কার করে, পরিষ্কারক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিতোরে। ইতালিয়ান শব্দার্থ পুলিতোরে মানে হচ্ছে ক্লিনার। এরপরে এখানে রেখেছি বালতি। আমরা বালতি বলি, এটাকে ইতালিতে বলা হয় সেক্কিও। ইতালিয়ান শব্দ সেক্কিও মানে হচ্ছে বালতি। এরপরে এখানে রেখেছি পানি। পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। এরপরে আমরা এখানে রেখেছি জুস। জুস বা শরবত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুক্কো। ইতালিয়ান শব্দার্থ সুক্কো মানে হচ্ছে পানি বা সরি সুক্কো মানে জুস বা রস বা শরবত, এটা বোঝায়, আর আকুয়া মানে পানি।
এরপর আমি এখানে রেখেছি দুধ। আমরা যে দুধ পান করি এটাকে ইতালিতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে, লাত্তে মানে হচ্ছে দুধ। এরপরে এখানে রেখেছি চিনি। চিনি সুগার, এটাকে ইতালিতে বলা হয় জুক্কেরো। ইতালিয়ান শব্দার্থ জুক্কেরো মানে হচ্ছে চিনি। তো ভাই এখন আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি, কারণ একটা ধাপে তো আর সব শব্দ আটে না। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে খেলা। খেলা বা খেলাধুলা, এটাকে ইতালিতে বলা হয় জকো। ইতালিয়ান শব্দ জকো মানে হচ্ছে খেলা। খেলার পরে আমরা এখানে রেখেছি দরজা। দরজা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দার্থ পর্তা, পর্তা মানে দরজা। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব লোহা। আমরা লোহা বলি বা আয়রন বলি, এটাকে আমরা ইতালিতে বলি ফেররো। ইতালিয়ান শব্দার্থ ফেররো মানে হচ্ছে লোহা। লোহার পরবর্তীতে নতুন আর একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দার্থ তাবলো মানে হচ্ছে টেবিল। সো ভিউয়ার্স, আমরা লোহা শিখলাম, টেবিল শিখলাম, এরপরে আমরা শিখব তালা। তালা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেররাতুরা। ইতালিয়ান শব্দার্থ সেররাতুরা মানে হচ্ছে তালা বা লক, যেটাই বলেন, সেররাতুরা। পরবর্তীতে আমরা রেখেছি আলো। আলো এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আলোর পরবর্তী শব্দটি আছে ঘুম। এই যে আমরা যে ঘুমাই, ঘুম এটাকে বলা হয় সন্ন। সন্ন শব্দের অর্থ ঘুম, এবং আমরা যে ঘুমাই, ঘুমানো এটাকে বলা হয় দর্মিরে। দর্মিরে হচ্ছে ভার্ব, মানে রানিং কিছু করা বোঝায়, আর সন্ন হচ্ছে ঘুম। এরপর আছে কি কঠিন। কঠিন এটাকে ইতালিতে বলা হয় দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন।
কঠিনের পরবর্তী শব্দটি এখানে আছে চাপ। কোন একটা জিনিসের চাপ বা প্রেশার, এটাকে ইতালিতে বলা হয় প্রেসিওনে। ইতালিয়ান শব্দ প্রেসিওনে মানে হচ্ছে চাপ বা প্রেশার। এরপর এখানে রেখেছি সুতা। সুতা বা সুতো বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ফিলাতো। ইতালিয়ান শব্দ ফিলাতো মানে হচ্ছে সুতা। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপের প্রথম শব্দটি রেখেছি টাকা। টাকা এটাকে ইতালিতে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে টাকা বা টাকা পয়সা। এরপরে আমরা এখানে রেখেছি ব্যাংক। ব্যাংক এটাকে ইতালিতে বলা হয় বাঙ্কো। ইতালিয়ান শব্দার্থ বাঙ্কো মানে হচ্ছে ব্যাংক, বা অনেকে আমরা বলি বানকো। তো দেখুন, যে যেটাই বলেন মোট কথা বোঝাইতে পারলেই হয়েছে। এরপর আমরা রেখেছি চেয়ার। চেয়ার এটাকে আমরা ইতালিতে বলবো সেদিয়া। ইতালিয়ান শব্দ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরে আমরা কি রেখেছি এখানে? চেয়ারের পরে আমরা রেখেছি কাঁচা। যেমন কাঁচা আম, কাঁচা ফল। কাঁচা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ক্রুদো। ইতালিয়ান শব্দার্থ ক্রুদো, ক্রুদো মানে কাঁচা। এরপরে রেখেছি পাকা। পাকা আম, পাকা জাম, পাকা আঙুর ফল, পাকা স্ট্রবেরি। তো যাই হোক, পাকা এটা বোঝাতে গেলে আমরা বলি মাতুরো। মাতুরো মানে পাকা, ক্রুদো মানে কাঁচা। দুইটা মুখস্থ করুন। এরপর রেখেছি সংখ্যা। সংখ্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুমেরো। ইতালিয়ান শব্দার্থ নুমেরো মানে হচ্ছে সংখ্যা। সংখ্যার পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব ভাষা। ভাষা এটাকে ইতালিতে বলা হয় লিঙ্গুয়া। ইতালিয়ান শব্দ লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। তো বন্ধুরা, আমরা ভাষার পরবর্তীতে শিখব নতুন আরেকটি শব্দ, যেমন গর্ত। গর্ত বা ছিদ্র এটাকে ইতালিতে বলা হয় বুকো। ইতালিয়ান শব্দ বুকো, বুকো মানে গর্ত বা ছিদ্র।
এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব আগুন। আগুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আমরা লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপে প্রথম শব্দটি রেখেছি সাবান। সাবান এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপোনে। ইতালিয়ান শব্দার্থ সাপোনে মানে হচ্ছে সাবান। সাবানের পরে আমরা শিখব কি? সাবানের পরবর্তী সংখ্যাটি আমরা শিখব গোসল। আমরা যে গোসল করি, গোসল এটাকে ইতালিতে বলা হয় বানিও। ইতালিয়ান শব্দ বানিও মানে হচ্ছে গোসল। তো ভিউয়ার্স, গোসলের পরে আমরা এখানে শিখব মেরামত। কোন একটা জিনিসকে মেরামত করবেন, ঠিক করবেন, তো মেরামত বা রিপেয়ার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি রিপারাজিওনে। রিপারাজিওনে মানে হচ্ছে রিপেয়ার করা বা মেরামত করা। পরবর্তীতে আমরা এখানে রেখেছি নষ্ট। নষ্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরদুতো। ইতালিয়ান শব্দ পেরদুতো মানে হচ্ছে নষ্ট। এরপরে আমরা এখানে রেখেছি ফ্রিজ। ফ্রিজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রিগো। ইতালিয়ান শব্দ ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ। সো ভিউয়ার্স, ফ্রিজের পরে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে কালো। কালো রং ব্ল্যাক, এটাকে আমরা ইতালিতে বলি নেরো। ইতালিয়ান শব্দার্থ নেরো মানে হচ্ছে কালো বা ব্ল্যাক, একই কিন্তু আমরা ইতালিতে নেরো বলবো। এরপরে আমরা রেখেছি সবুজ। সবুজ, সবুজ রং এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেরদে। ইতালিয়ান শব্দার্থ ভেরদে মানে হচ্ছে সবুজ। আমাদের পরবর্তী শব্দটি আছে চাকা। গাড়ির যে চাকা আছে, চাকা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রুয়াতে ইতালিয়ান শব্দার্থ রুয়াতে মানে হচ্ছে চাকা। সো ভিউয়ার্স, চাকার পরে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে মোতোরে। মোতোরে শব্দের অর্থ হচ্ছে মোটর, মোটর বা ইঞ্জিন। ইঞ্জিন জাতীয় কোনো কিছু বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব মোতোরে। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।